একটি পাখি রোজ আমার জানালায় আসতে এসে বসে তাকায় আশেপাশে কখনো দেয় শীষ বাড়ায় গলা তার আবার কখনো পাখাটা ঝাপটায় পালকে তার আঁকা কিসের ছবি যেন দু চোখে আছে জমা মেঘের স্মৃতি কিছু নদীর স্বপ্নের জলজ কণাগুলি এখনো তাঁর ঠোঁটে হয়তো গচ্ছিত কাউকে নিড়ে তার এসেছে ফেলে বুঝি হয়তো সেই নিড় আকাশে না তাই তো চোখ তার এমন গাঢ় নীল জাগে নীলের উৎসব যখন লিখি আমি টেবিলে ঝুঁকে আর পড়তে বসে বই তখন সেই পাখি চকিতে দোল খায় আবার জানালায় খাতার পাতা জুড়ে ছড়িয়ে দেয় খুশি আমার মৃত্যুর পরেও যদি সেই সুনীল পাখি আসে আমার জানালায় আবার শেষ দেয় আমার বই খাতা যদি সে আর ঠোকরায় দিও না বাধা থাকে দিও না বাধা